রাস্তার পাশে অমায়িক জীবনযাপন করছে বাক প্রতিবন্ধী এবং মানসিক এক বৃদ্ধ চাচা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আজকে আপনাদের সাথে আছি আমি সিকে বাবুল অফিসিয়াল মানবতার ফেরিওয়ালা। নতুন একটি মানবিক কাজে আপনাদের সবাইকে স্বাগতম। রাস্তার পাশে এভাবেই অমায়িক এবং কষ্টকর জীবনযাপন করে যাচ্ছে মানসিক ভারসাম্যহীন এই বৃদ্ধ চাচাটি। লোকেশন মানিকগঞ্জ জেলার মানিকগঞ্জ পৌর অঞ্চলের হাইওয়ের পাশে। তার দেখার মতো কোনো মানুষ নেই, থাকা খাওয়ার জায়গা বলতে শুধু এই মাচাটি। তো আমাদের চোখে পড়ায় আজকে তার মন মতো তাকে জিজ্ঞেস করেছিলাম সে কি দিয়ে খাবার খেতে পছন্দ করে বা কি দিয়ে খাবে। তো সেই পরিপ্রেক্ষিতে সে বলছিল গরুর মাংস দিয়ে। তো আজকে তাকে গরুর মাংস দিয়ে তার মন ভরে, তার পেট ভরে খাওয়ানোর চেষ্টা করলাম। ছোট ছোট মানবিক কাজ দিয়ে এভাবে আমি সকলের পাশে থাকার চেষ্টা করি। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন আর এরকম সকল মানবিক ভিডিও পেতে অবশ্যই আমার মানবিক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকবেন, যাতে সব সময় আপনাদেরকে এমন মানবিক কাজের ভিডিও উপহার দিতে পারি। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো দেখেন আমরা তাকে খাওয়ানোর চেষ্টা করতেছি, যেহেতু সে মানসিক ভারসাম্যহীন, তাকে খাওয়ানোটাও অতটা সহজ কাজ নয়। কিন্তু তিনি তার নিজের ইচ্ছে এবং তার যে গরুর মাংস দিয়ে খাওয়ার মত প্রকাশ করেছিল, পছন্দ প্রকাশ করেছিল, সেই পরিপ্রেক্ষিতে আমরা গরুর মাংস দিয়ে ভাত নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন তাকে খাওয়ানো একটুটা কষ্ট হয়ে যাচ্ছে, তারপরও আমরা চেষ্টা করে যাচ্ছি তাকে আজকে দুমুঠো ভাত আরাম আয়েসে খাওয়ার জন্য। আসলে ক্ষুধার্তকে আহার দেওয়া এটি একটি ইসলামিক এবং ইমানি দায়িত্ব, কর্তব্য এবং একটি বড় ইবাদত। কেননা মহান আল্লাহ তাআলা বলেছেন, ক্ষুধার্তকে আহার দিলে তোমার জন্য জান্নাতের একটি দরজা খুলে যাবে। তো এরকম ক্ষুধার্তকে আহার খাওয়ানোর বা ক্ষুধার্তকে খাবার খাওয়ানোর অনেক ইসলামিক ফজিলত আছে। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা সবসময় চেষ্টা করি রাস্তার ধারে পড়ে থাকা এরকম বৃদ্ধ, অসহায়, গরিব দুঃখী, হতদরিদ্র, মানসিক ভারসাম্যহীন, অমায়িক জীবনযাপন যারা করে বা পাগল ভিক্ষুক যারাই আছে না কেন, তাদেরকে যেভাবে পারি যতটুকু পারি তাদেরকে সাহায্য করার জন্য, তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য। কেননা মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি হাসি ফোটাতে পারে একটি মুখে, একটু সহানুভূতি বাঁচাতে পারে একটি প্রাণকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর পরিশেষে একটি কথা বলতে চাই, সাপোর্ট হিউম্যানিটি, কেননা মানুষই মানুষের জন্য। আমরা সবসময় চেষ্টা করব মানুষের এভাবে পাশে থাকার জন্য। ধন্যবাদ।